শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। তো আমি প্রত্যহ বুধবারে শ্রী গণেশের পূজা বাড়িতে করে থাকি, তো সেই পূজা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর আমার একটাই অনুরোধ রইল যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন, আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার যারা পুরনো বন্ধু আছেন তারা সবাই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর পুরো ব্লগটি দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। মানা হয় আমাদের হিন্দু ধর্মে ভগবান গণেশ হলেন সিদ্ধিদাতা। যে কোনো শুভ কাজ, যে কোনো কিছুর আগে শ্রী গণেশের পূজা প্রথমেই করে নিতে হয়। তো আমি সুন্দর করে লাল ফুল, বেলপাতা, দূর্বা, কিছু গাঁদা ফুল সব কিছু আমি আগে জোগাড় করে নিয়েছি। আর এরপর আমি একটি লাল আসন একটি জল চৌকির উপরে পেতে দিলাম। কি লাল আসন পেতেই গণেশ ঠাকুরের পূজা বেশিরভাগ করতে হয়, লালের অভাবে হলুদ হলেও চলবে। আর আমি শ্রী গণেশকে সিংহাসন থেকে নামিয়ে নিচ্ছি নিচেতে। প্রথমেই আমি নামিয়ে তো নিচে বসাতে পারবো না, আমি সঙ্গে যেখানে আমি শ্রী গণেশকে স্নান করিয়ে বসাবো সেই সিংহাসনটিতে এখন আমি বসিয়ে নিচ্ছি। আর একটি লাল সিংহাসনের উপরই আমি সুন্দর করে দুটি আতপ চাল আর ফুল সহযোগে শ্রী গণেশকে আমি এখানে আহ্বান করে নেব। আর এই সিংহাসনটি দেখছেন ছোট্ট, এইটি আমার হাজব্যান্ড নিজে হাতে বানিয়েছে। আর ফুল একটু আতপ চাল সুন্দর করে দিয়ে আমি শ্রী গণেশকে বসিয়ে নেব। আর এই রকম সিংহাসন ছোট ছোট আমার গোপাল সোনার জন্য অনেকগুলো বানানো থাকে। বসিয়ে নিলাম সুন্দর করে। প্রথমেই পূজায় বসার আগে সুন্দর করে প্রদীপ প্রজ্বলন করে নিতে হয়। আর আমি জাগ প্রদীপের উপরে একটা ছোট্ট রেকাবি দিলাম, দিয়ে দুটি আতপ চাল দিলাম আর দুটি ছোট্ট কুচনো ফুল দিলাম। কারণ কি, আতপ চালের উপরে প্রদীপ দিলে ঘরে শ্রীবৃদ্ধি হয়, ধনধান্যের অভাব হয় না, ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যায়। আর আমি প্রত্যহ ভগবানের পূজাতে ঘিয়ের প্রদীপ জ্বালাই, আপনাদের যেরকম সামর্থ্য আপনারা সেরকমই জ্বালাবেন। আর প্রদীপ ধূপ সুন্দর করে প্রজ্বলন করিলে না। আর ধূপ আলাদা কাঠি দিয়ে ধরাবেন, ধূপ কোনোদিন প্রদীপ দিয়ে ধরাবেন না। আর প্রদীপেরও দিক নির্দেশ থাকে, ভগবানের ঠিক বাম দিকটায় থাকবে ধূপ। আর ধূপে তো আমি সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম ধূপের রেকাবিটাও দিয়ে ভগবানের বাম দিকে ধূপকে রেখে দিলাম। আর ভগবানের ডান দিকে থাকবে প্রদীপ। কারণ কি, আমরা যে পূজা করছি আমাদের বাম দিকে প্রদীপ থাকবে, ভগবানের ডান দিকে প্রদীপ থাকবে।
প্রথমে আমি হাতে গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে নিজেকে আচমন করে নেব। এরপরে হাতকে শুদ্ধি করে নিয়ে এই মন্ত্রটি বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যাৎসারে কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমি একটু গঙ্গা জলে ছিটে আর একটু চন্দনের ছিটে দিয়ে আমি পুষ্পগুলোকে শুদ্ধ করে নেব। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা। এই প্রকার আমি পুষ্পগুলিকে সুন্দর করে শুদ্ধ করে নেব এবং হাত জোর করে প্রণাম করে নেব শ্রী গণেশের সামনে। এরপর আমি গণেশ ঠাকুরকে যেই জলটি দিয়ে আমি আজকে স্নান করাবো, একটুখানি অগুরু দিলাম, অগুরু আর একটু গোলাপ জল দেব। গোলাপ জল দিলাম আর একটু চন্দন দিলাম জলের মধ্যে, দিয়ে একটু না গুলিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমার মধ্যমা আঙুলটি যেন নখটি না ডোবে সেরকম ওইটি দিয়ে জলের উপরে আঙুলটি দিয়ে নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সান্নিধ্যং কুরু, এই প্রকার জলটিকে আমি শুদ্ধ করে নিলাম। এরপরে আমি সুন্দর করে অশ্বগন্ধা চন্দনের সাহায্যে একটি ওম এঁকে নেব। একটি ওম এঁকে নিলাম। যে রূপে শিব ঠাকুরের পূজা করা হয় সেই রূপেই গণেশ ঠাকুরের পূজা করা হয়। আর একটু পুষ্প দিয়ে দিলাম উপর থেকে, আর দুটি চাল দিয়ে দিলাম, আতপ চাল। আর এইগুলি আমার সবগুলি বাছা আছে, অখণ্ড আতপ চাল দিয়ে দিলাম। দিয়ে আমার গণেশ ঠাকুরকে বসিয়ে নিলাম। আর আমার গণেশ ঠাকুরটি যেহেতু আমার পাথরের গণেশ ঠাকুর, ওর জন্য আমি স্নান করাতে পারি। ওম গণ গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ। এই রূপে আমি শ্রী গণেশকে স্নান করিয়ে নিলাম। আর যাদের চিত্রপট আছে একটি রুমালে ভিজিয়ে গণেশ ঠাকুরকে মুছিয়ে দিলেও একই রূপে করা যাবে। আর আমার যেহেতু সে পাথরের, ওর জন্য আমি সুন্দর করে স্নান করিয়ে নিলাম। আর প্রত্যেক বুধবার মানা হয় যে গণেশ ঠাকুরের স্নান করিয়ে যদি সুন্দরভাবে পূজা করা হয়, ঘরে গণেশ ঠাকুর আর গণেশ ঠাকুরের দুই স্ত্রী ঋদ্ধি আর সিদ্ধি, ওনাদের আশীর্বাদে ঘরে নাকি খুব শ্রীবৃদ্ধি ফেরে। আর গণেশ ঠাকুর হলেন বুদ্ধির দেবতা, প্রচণ্ড বুদ্ধি হয় মানুষের।
এরপর আমি আবার সেই সিংহাসনটি, যেটি আমার আগে থেকেই রেডি করা ছিল, তার উপরে আতপ চাল আর ফুল দেওয়াই ছিল, ওর উপরে আমি গণেশ ঠাকুরকে বসিয়ে নিলাম সুন্দর করে। ওম গণ গণপতে নমঃ। আর আমি একটি নিজের হাতে মালা গেঁথে দিচ্ছি, আর গাঁদা ফুল আর জবা ফুল দিয়ে সুন্দর করে গণেশ ঠাকুরকে একটি মালা পরিয়ে দিলাম। আর এরপরে যে ধূপ প্রদীপটা আমি জ্বালিয়ে রেখেছিলাম, পূজার শুরুর আগেই প্রথমে আমি একটু প্রদীপ দেখিয়ে নিলাম, সুন্দর করে একটু প্রদীপ দেখিয়ে নিলাম। আর প্রদীপ থাকবে ভগবানের ডান দিকে, আর ধূপ থাকবে ভগবানের বাঁ দিকে। আর এরপর আমি একটুখানি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, তেল সিঁদুরের ফোঁটা। আর শ্রী গণেশের পূজায় বসার সময় মনে মনে সংকল্প করে নিতে হয় যে ঋদ্ধি আর সিদ্ধি মাতাকেও বসাবো। শ্রী গণেশের দুই স্ত্রী ঋদ্ধি আর সিদ্ধিমাতা, আর দুইজনই হলেন স্বয়ং বিশ্বকর্মার কন্যা। ঋদ্ধি আর সিদ্ধি দেবীকে দুটি আতপ, একটু পানের উপরে আতপ চাল, তার উপরে একটি করে সুপারি দিয়ে সুন্দর করে ঋদ্ধি আর সিদ্ধি মাতাকে আমি বসিয়ে নিলাম। আর আমার এগুলি প্রতিদিনই বসানোই থাকে গণেশ ঠাকুরের দুই পাশে। আর একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর শ্রী গণেশকে একটি পৈতে আমি নিবেদন করলাম, ওম গম গণেশায় নমঃ। আর ঋদ্ধি মাতা সিদ্ধি মাতাকে আমি একটু মৌলি সুতো নিবেদন করলাম বস্ত্রস্বরূপ। আর শ্রী গণেশেরও একটি মৌলি সুতো আছে। আর আমি একটু ফুল পুষ্প সহযোগে ঋদ্ধি আর সিদ্ধি মাতাকে আহ্বান করে নিলাম। আর শ্রী গণেশের আমি ডান কাঁধে দূর্বা দিলাম, যেন দেখবেন পায়ে না ঠেকে, দূর্বা সবসময় কাঁধে দিতে হয়। আর যারা চিত্রপাটে পুজো করবেন তারা বাম কাঁধে দূর্বা দেবেন। আমি সুন্দর করে শ্রী গণেশের সামনে একটু ফুল দিয়ে ঋদ্ধি সিদ্ধি মাতাকে সাজিয়ে নিলাম।
হাতে ফুল, দূর্বা, বেলপাতা, লাল ফুল সহযোগে শ্রী গণেশের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী গণেশায় নমঃ। এই রূপে তিনবার একই মন্ত্র বলে শ্রী গণেশের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর শ্রী গণেশের লাল ফুল অতি প্রিয়। আর কোনো পুজোর শেষে পুষ্পাঞ্জলি না দিলে সেই পুজো সম্পন্ন হয় না।
এরপর আমি শ্রী গণেশের সামনে একটু মঙ্গল সামগ্রী ভগবানের উদ্দেশ্যে আমি নিবেদন করব। একটু হলুদের গাঁট, একটু সুপারি, 1 টাকার কয়েন আর একটু মৌলি সুতো আর একটু দূর্বা সহযোগে একটি পানের উপরে সুন্দর করে শ্রী গণেশের সামনে ওম গম গণপত্যে নমঃ বলে মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দিলাম। আর একটি ফুল দিয়ে দিলাম উপর থেকে। আর আমার যে গণেশ ঠাকুরের যে সবসময় মৌলি সুতোটি পরানো থাকে সেটি আমি গণেশ ঠাকুরকে পরিয়ে দিলাম। এরপরে হাত জোর করে আমি প্রণাম করে নিলাম। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নম। শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, ঋদ্ধি সিদ্ধিয়ায় নম। এই রূপে প্রণাম করার পরে আমি সুন্দর করে একটু ওই আসনের উপরে একটু ফুল ছড়িয়ে দিলাম। ফুল দিয়ে এর উপরে গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় তো লাড্ডু, আজকে আমি লাড্ডু আর একটু কমলা লেবু দিয়েছি। যখন যেই ফল বাড়িতে থাকবে সেটাই দিলেই হবে গণেশ ঠাকুরকে। মনের ভক্তি শ্রদ্ধাটুকু দিয়ে ভগবানের চরণে অর্পণ করতে হবে। তো গণেশ ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর ওর উপরে একটু পুষ্প দিয়ে দিলাম, শ্রী গণেশায় নমঃ। আবার জলটাও দিয়ে দিলাম, জলের উপরেও একটি ফুল দিয়ে দিলাম পান করার জন্য। আবার হাত জোর করে প্রণাম করে নিলাম যে শ্রী গণেশ তুমি আমার ভোগ গ্রহণ করো। এরপরে আমি সুন্দর করে আরতি করে নেব।
সব শেষে হাত জোড় করে ভগবানের কাছে প্রণাম করে নিলাম। ভগবান, আমার পূজা তুমি গ্রহণ করো। আর সমস্ত আরতির ওমটা আমি ভগবানের কাছে নিবেদন করে দিলাম ভালো করে। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু যদি কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেটা সবটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের অনুরূপ ভিডিও বানানোর জন্য। আর আমি সুন্দর করে ধূপ প্রদীপ সবের হায়টা ভগবানের কাছে একটু দিয়ে দিলাম। আর এরপর আমি আমার মন্দিরটা একটু সুন্দর করে দেখিয়ে দেবো, সবটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকবেন সর্বসময়। অনেক ধন্যবাদ আপনাদের। আর আমার এই রকম করে সুন্দরভাবে আমার মন্দিরটি সাজানো আছে। আর আমি সকালের পূজা করে নিয়েছিলাম সকালেই। আর আমার কালকে আবার নতুন একটা ব্লগ আসবে। আমি লক্ষ্মী নারায়ণের জন্য নতুন মূর্তি এনেছি, তো সেই মূর্তি পুজোর আমি কালকে ভিডিও আবার দেবো। তো আপনারা যারা আজকে দেখছেন তারা কালকেও দেখে নেবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। চলুন দেখা হবে।